আসসালামু আলাইকুম। যারা বিসিএস, প্রাইমারি নিবন্ধন, বিভিন্ন চাকরি পরীক্ষা সহ ভার্সিটিতে পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের টপিক্সটা খুবই গুরুত্বপূর্ণ। আর আজকের টপিক্সটার নাম হচ্ছে পার্টস অফ স্পিচ। তো আমরা প্রথমে দেখি পার্টস অফ স্পিচের মধ্যে সবচেয়ে প্রধান যে শাখাটা সেটা হচ্ছে নাউন। প্রতি বছর নাউন থেকে প্রচুর প্রশ্ন আসে, তেমনিভাবে আজকেও আমরা একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। চলুন আমরা আলোচনা করা যাক। তো এটা হচ্ছে what kind of noun girl is. এটা হচ্ছে দশতম দশতম বিসিএস পরীক্ষাটা এসেছিল, দশতম বিসিএস পরীক্ষাটা এসেছিল, দশতম। What kind of noun girl is. আমরা আমরা জানি যে নাউন প্রধানত দুই প্রকার, একটা হচ্ছে কনক্রিট নাউন। নাউন প্রধানত দুই প্রকার, কনক্রিট নাউন, দুই নম্বর হচ্ছে abstract noun. Abstract noun noun প্রধানত হচ্ছে দুই প্রকার, কনক্রিট নাউন আর হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা হয়। কনক্রিট নাউনকে আবার চার ভাগে ভাগ করা হচ্ছে। কনক্রিট নাউনকে কয় ভাগে ভাগ করা হচ্ছে? চার ভাগে, চার ভাগে। কনক্রিট নাউনকে চার ভাগে। চার ভাগগুলো কি কি? কনক্রিট নাউনকে চার ভাগে, একটা হচ্ছে proper noun, common noun, collective noun হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। কনক্রিট নাউন চার প্রকার, সেটা হচ্ছে, আবার রিপিট করি, আমার সাথে আপনারা রিপিট করেন, proper noun, common noun, collective noun আর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন, আর হচ্ছে কনক্রিট নাউন। আর বাকি যেটা থাকে সেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। অর্থাৎ টোটাল হিসেব করে দেখা যায় নাউন হচ্ছে পাঁচ প্রকার। পাঁচ প্রকার কি কি আমি রিপিট করছি, আবার আমার সাথে আপনারা রিপিট করেন, হয়তো কমেন্টে লিখুন নাউন কত প্রকার কি কি, এটা আমার সাথে রিপিট করে কমেন্টে লিখুন। একটা হচ্ছে proper noun, common noun, collective noun আর হচ্ছে ম্যাটেরিয়াল নাউন। এই এই চারটাকে বলা হয় সংক্ষেপে, প্রধানত বলা হয় হচ্ছে কনক্রিট নাউন, আর বাকি যেটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। টোটাল হচ্ছে নাউন পাঁচ প্রকার। তো আজকে আলোচনার বিষয় হচ্ছে what kind of noun girl is, এটা কোন ধরনের নাউন আমাদের সেটা দেখতে হবে। তো দেখি চলুন আমার সাথে সবাই থাকুন। তো Common Noun চেনার what kind of noun girl is, তো নাউন চেনার উপায় হচ্ছে দেখ কোন ধরনের নাউন এটা, girl, G I L, girl, boy, student, river, flower, city, country. দেখুন গার্ল হচ্ছে মেয়ে, মেয়ে, বয় ছেলে। Common Noun চেনার সবচেয়ে সাধারণত উপায় হচ্ছে যে জিনিসের দুই নাম। প্রথমে আমরা আলোচনা করেছি প্রপার নাউন। প্রপার নাউন হচ্ছে যার একটা নির্দিষ্ট নাম থাকবে, শুধু একটা নির্দিষ্ট নাম থাকবে, সেটা হচ্ছে প্রপার নাউন। যেমন একটা নির্দিষ্ট নাম হচ্ছে রহিমা, এটা হচ্ছে প্রপার নাউন। রহিমা, শিলা, এগুলো প্রতিটা এক একটা নির্দিষ্ট নাম, শুধু একটা নির্দিষ্ট নাম। রহিমা, শিলা, জমিলা ইত্যাদি, প্রতিটা নামই হচ্ছে নির্দিষ্ট। কিন্তু রহিমা, শিলা, জামিলা ইত্যাদিকে একত্রে একসাথে জাতিগত নাম হচ্ছে সাধারণ, এদের কমন নাম হচ্ছে গার্ল, এদের কমন নাম হচ্ছে গার্ল। অর্থাৎ যে জিনিসের দুইটা নাম, যে জিনিসের দুইটা নাম তাকে বলা হয় Common Noun. যে জিনিসের দুইটা নাম, সবাই কমেন্টে লিখুন, বারবার লিখুন। সায়েন্স বলছে কমপক্ষে আঠাশ বার লিখবেন, আর কমেন্টে যতবার আপনার চোখের সামনে দিয়ে যাবে সবাই এটা দেখবে, দেখে দেখে মনের মধ্যে অন্তস্থ হয়ে যাবে। সুতরাং বারবার কমেন্টে লিখুন, যে জিনিসের দুইটা নাম তাকে Common Noun বলা হয়। যে জিনিসের দুইটা নাম, যেমন গার্ল মানে মেয়ে, এই মেয়ে বলতে মেয়ে একটা নাম, আর মেয়ের মেয়ে মেয়ে বলতে পৃথিবীতে যত মেয়ে আছে সবার আরেকটা নাম আছে, যেমন রহিমা, শিলা, জামিলা ইত্যাদি যত নাম আছে, পৃথিবীর যত মেয়ে আছে সবার কমন নাম আছে গার্ল, কিন্তু প্রতিটা আলাদা আলাদা করে আবার প্রপার নাম আছে। প্রপার নাম হচ্ছে রহিমা, শিলা, এইগুলোকে একত্রে সংক্ষেপে কমন যে নামটা সেটা হচ্ছে রহিমা। আবার ধরুন বয় মানে ছেলে, পৃথিবীতে যত ছেলে আছে করিম, রহিম, বাদশাহ ইত্যাদি, এই যে পৃথিবীতে যত নাম আছে ছেলেদের সবার সাধারণ নাম কমন নাম হচ্ছে বয় মানে ছেলে, এটা হচ্ছে Common Noun. স্টুডেন্ট, স্টুডেন্ট মানে ছাত্র বা ছাত্রী, পৃথিবীতে যত ছাত্র ছাত্রী আছে শুধু ছাত্রছাত্রী একটা নাম নয়, এদের আলাদা আলাদা নাম আছে। ছাত্রছাত্রী বলতে আরো অনেক নাম আছে, যে কোনো নাম হতে পারে, ছেলেদের নাম হতে পারে, যে কোনো নাম হতে পারে, জিন্নাত, মেয়েদের নাম হতে পারে মিমি ইত্যাদি। এই যে এটা হচ্ছে Common Noun, মানে যে জিনিসের দুইটা নাম, ছাত্রছাত্রী ছাড়াও যে আলাদা নাম আছে এটা হচ্ছে Common Noun. রিভার দেখেন, এটা দেখলে আরো সহজ করে বুঝবেন। এই রিভার মানে হচ্ছে নদী। এটা পৃথিবীতে যত নদী আছে, কি কি নদী আছে বাংলাদেশে? পদ্মা, মেঘনা, যমুনা, কর্ণফুলী ইত্যাদি। প্রতিটা নদী এক একটা নদী এক একটা নাম, এই একটা নদী এক একটা নাম হলে এটা হচ্ছে প্রপার নাউন। কিন্তু অনেকগুলো প্রপার প্রপার নাউনের এক একটা মেইন যে একটা কমন নাম সেটা হচ্ছে Common Noun. যেমন পৃথিবীর যত নদী আছে সব আলাদা আলাদা নদীকে একসাথে কি বলে? একসাথে হচ্ছে নদী বলে, নদী, রিভার। তাহলে এটা হচ্ছে Common Noun. ফ্লাওয়ার মানে হচ্ছে ফুল। পৃথিবীতে ফুলের শেষ নেই, কত ফুল আছে, জবা, গোলাপ, রজনীগন্ধা, হাসনা হেনা, এই যে প্রতিটা ফুলকে ফুলের আলাদা আলাদা নাম, অর্থাৎ একটা নাম যেটা কমন, সব ফুলকে সাধারণভাবে কি বলা হয় সেটা হচ্ছে ফ্লাওয়ার মানে ফুল বলা হয়, এটা হচ্ছে Common Noun. সিটি, পৃথিবীতে যত সিটি, সিটি মানে শহর, পৃথিবীতে ঢাকা, বেইজিং, লন্ডন ইত্যাদি যত শহর আছে প্রতিটা শহরকে যেটা শহরের সাধারণ যে নামটা সেটা হচ্ছে সিটি। সিটি মানে শহর, এই শহর দিয়ে পৃথিবীর সব শহরকে শহরকে বোঝানো হয়, সুতরাং এটা হচ্ছে Common Noun. পৃথিবীর যত শহর আছে সবার কমন কমন নাম, সাধারণ নাম হচ্ছে সিটি। কান্ট্রি হচ্ছে দেশ। পৃথিবীতে যত দেশ আছে, যত দেশ আছে, বাংলাদেশ, ইংল্যান্ড, জাপান, ভুটান, আমেরিকা, এই প্রতিটা দেশের সাধারণ নাম এইগুলোর একমাত্র সাধারণ নাম হচ্ছে কি দেশ, কান্ট্রি। এই কান্ট্রি এটা হচ্ছে Common Noun. তো আমরা দেখি আমাদের আমাদের লাগবে এখন হচ্ছে আমাদের কোনটা এখানে আছে দেখি আমরা গার্ল। তাহলে গার্ল আমরা দেখলাম কি এতক্ষণ হিসেব করে দেখলাম গার্ল হচ্ছে Common Noun. তা কোন ধরনের নাউন গার্ল কমন? আগে আমাদের দেখতে হবে প্রসেস অফ এলিমিনেশন, কোনটা হবে না সেটা আগে বাদ দিতে হবে। ম্যাটেরিয়াল নাউন, ম্যাটেরিয়াল নাউন কাকে বলে? যে নাউন দ্বারা কোনো বস্তু বা উপাদানকে বোঝায়। তো মেয়ে এটা তো কোনো বস্তু বা উপাদান নয়, আরো সংক্ষেপে বোঝায়। ম্যাটেরিয়াল নাউন হচ্ছে যেটা হচ্ছে ওজন বা ওজন করা যায়, ওজন বা মাপা যায় কিন্তু গণনা করা যায় না, সেটাকে সংক্ষেপে ম্যাটেরিয়াল নাউন বলেছে। গার্ল তাহলে গার্ল ওজন বা মাপা যায় না এরকম কিছু না, এটা হবে না, তোর এটা ভুল। কালেকটিভ নাউন কাকে বলে? কালেকটিভ নাউন হচ্ছে সমষ্টিগত নাউন, যে নাউন যে নাউন দিয়ে একসাথে অনেকগুলো জিনিস বোঝাবে, সমষ্টি বোঝাবে বা দল বা গ্রুপ বোঝাবে, সেটাকে কালেকটিভ নাউন বলে। তা গার্ল দিয়ে তো কোনো দল বা সমষ্টি বোঝাচ্ছে না, তাহলে এটাও বাদ। প্রপার নাউন, যে নাউনে শুধু একটা নাম থাকবে, যেমন যদি হতো রহিমা বা শিলা, জামিলা, জাস্ট ঢাকা, একটা নাম হতো, তাহলে সেটা হচ্ছে প্রপার নাউন। সুতরাং এটা গার্ল প্রপার নাউন নয়, কারণ গার্ল দিয়ে গার্ল ছাড়াও গার্ল প্রতিটা মেয়ের নাম বোঝাচ্ছে, প্রতিটা নাম নাম এবং গার্ল মেয়ে, এইগুলো দুইটা নাম, এটা হচ্ছে Common Noun হবে। সুতরাং Common Noun হচ্ছে পারফেক্ট অ্যান্সার, তো Common Noun. সুতরাং আজকে ক্লাসটা যারা বুঝতে পেরেছেন, এত এরকম আরো ক্লাস পেতে আমার পেজটাকে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আর বন্ধুদের সাথে সবার সাথে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন, এবং যারা ক্লাসটা বুঝতে পেরেছেন তাদের অবশ্যই অবশ্যই কমেন্টে ডান লিখবেন। সবাইকে ধন্যবাদ।